তো দেখতে পাচ্ছেন এগুলো কি এমনি এমনি হয়েছে? আমার বিশ্বাস, আমার মনে হয় যারা গাছ প্রেমিক রয়েছেন, তো দেখা যায় তারা যখন ঘর শিফট করেন তো তখন ওই দেখা যায় গাছগুলো নিয়ে যান। তো আমি বলতে চাচ্ছি যে কয়েন প্ল্যান্ট বা পেনিওয়ার্ট যারা খুঁজছেন বা যারা পাচ্ছেন না, কোথা থেকে এটা কালেক্ট করবেন বা সংগ্রহ করবেন, তো আপনারা যারা এই যে আবাসিক এলাকাগুলোতে খোঁজ করবেন যে কোথায় এরকম আবাসিক এলাকার পাশে পরিত্যক্ত জায়গাটা পড়ে রয়েছে বা একটা যে কোনো জায়গায় যদি ঘা বা ক্ষত থাকে সেই জায়গায় কিন্তু এটার প্রলেপ দিতে পারেন বা এটা রস করে নিয়ে সেই জায়গায় লাগিয়ে দিতে পারেন। আপনারা যারা কয়েন প্ল্যান্ট বা পেনিওয়ার্ট খুঁজছেন বা কোথায় পাবেন বা কিভাবে এটা সংগ্রহ করবেন, আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমার তৈরি করা। তো চলুন শুরু করা যাক। তো আমি বলতে চাচ্ছি যে কয়েন প্ল্যান্ট বা পেনিওয়ার্ট যারা খুঁজছেন বা যারা পাচ্ছেন না, কোথা থেকে এটা কালেক্ট করবেন বা সংগ্রহ করবেন, তো আপনারা যারা এই যে আবাসিক এলাকাগুলোতে খোঁজ করবেন যে কোথায় এরকম আবাসিক এলাকার পাশে পরিত্যক্ত জায়গাটা পড়ে রয়েছে বা একটা নর্দমা বলতে পারেন বা একটা ডোবা বলতে পারেন, সেখানে যদি একটু চোখ দিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন এরকম প্রচুর পেনিওয়ার্ট বা এই তোমার কয়েন প্ল্যান্ট জন্মে রয়েছে বা পরে এমনি এমনি হয়েছে। তো আমি এই যে দেখতে পাচ্ছি, আপনারাও আশা করি দেখতে পাচ্ছেন অনেক হয়ে রয়েছে, দেখে আসলে খুবই ভালো লাগছে আমার। তো আশা করি আপনাদেরও ভালো লাগছে। তো এখান থেকে আপনারা দুই একটা চারা বা একটা চারার যদি বা একটা শেকড় বা একটা গার্ড বা একটা এরকম ডাল নিয়ে যদি লাগান বা রোপণ করেন, তাহলে দেখবেন খুব সুন্দরই আপনার টবটা ভরে যাবে বা আপনার বাগানটায় কিন্তু এমনি এমনি হয়ে থাকবে। এর যেমন ফুল হয়, বীজও হয়, এবং এর মানে করেন শিকড় থেকেও কিন্তু ডালপালা ছড়িয়ে ছড়িয়ে মানে করেন বংশবৃদ্ধি করতে থাকে। তো দেখতে পাচ্ছেন এগুলো কি এমনি এমনি হয়েছে? আমার বিশ্বাস, আমার মনে হয় যারা গাছ প্রেমিক রয়েছেন, তো দেখা যায় তারা যখন ঘর শিফট করেন তো তখন ওই দেখা যায় গাছগুলো নিয়ে যান না বা টবটা পড়ে থাকে বা ওই নর্দমার বা ময়লার সঙ্গে করে এই নর্দমাতে বা ময়লার জায়গায় স্তূপ করে ফেলে রাখেন। এই কয়েন প্ল্যান্ট বা এই তোমার পেনিওয়ার্ট যেটাই বলুন না কেন, এরা কিন্তু মনে করেন কাদাযুক্ত জায়গায় মানে খুবই বংশবৃদ্ধি করে থাকে। এদের মাটিটা যদি আমরা মিডিয়াটা তৈরি করি, তাহলে আমাদের মিডিয়াটা এমনভাবে তৈরি করতে হয় যে যেন একটু পানি ধরে রাখতে পারে। এটার ভিডিওটার লিঙ্ক আমি উপরে দিয়ে দিব। এটা আসলে কি, এটা হলো তোমার ইনডোর প্ল্যান্ট হিসাবে কিন্তু খুব সুন্দর একটা সুন্দর একটা ই রয়েছে, একটা সৌন্দর্য রয়েছে। ইনডোরেও কিন্তু খুব সুন্দর করে বেড়ে ওঠে, আর অল্প তোমার রোদ পেলে বা আলো বাতাস পেলে কিন্তু খুব সুন্দর করে বেড়ে ওঠে। আর এরা কিন্তু ওই ময়েশ্চরটা তাদের খুব দরকার গাছটার জন্য। এর কিন্তু বীজও হয়, হ্যাঁ, ফুল হলে তো বীজ হবেই, বীজ থেকেও এর বংশবৃদ্ধি হয়।
এটা আমরা, এটার উপকারিতা কি জানেন? এটার উপকারিতা হলো যে কোনো জায়গায় যদি ঘা বা ক্ষত থাকে সেই জায়গায় কিন্তু এটার প্রলেপ দিতে পারেন বা এটার রস করে নিয়ে সেই জায়গায় লাগিয়ে দিতে পারেন। আবার এটা চা, চায়ের মতন করে ফুটিয়ে পানিটাও পান করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানেও প্রচুর রয়েছে এরকম করে। তো এখান থেকে আপনারা কিন্তু এরকম একটা ডাল বা একটা শেকড় সহ কিন্তু তুলে নিয়ে গিয়ে লাগিয়ে দিতে পারেন। যারা খুঁজে পাচ্ছেন না বা যাদের দরকার তারা এরকম করে কিন্তু আমার মতো খুঁজে খুঁজে বা মাঠে গিয়ে দেখতে পারেন। আপনাদের শখের বাগানে বা আপনার শখের টবে লাগিয়ে নিতে পারেন এবং সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিয়েন। Tata, bye bye.